আজকে কিন্তু কিছু বলবো কবিতা, আজকে কিন্তু কিছু বলবো কবিতা। আর কবিতা যদি ভালো লাগে বুকে যেন এঁকে রেখো আমার ছবিটা। এই বয়সে বোন আমার তুলে দিয়েছে শাড়ি। এই কে আছিস? মামনিকে এক গ্লাস ঠান্ডা পানি এনে দে রে, মামনির দুধে খুব গরম লেগেছে। রাধে রাধে, কেমন আছে সবাই? এক সবাই ভালো, আর আমি যে ভালো, তো এক নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। চলো তার আগে ইন্টারনেটে মেরে দিই। সবাই তো সে মু মু মু, আর আমি চলেছি তোমাদের ভাইকে ধুতে। তো চলো গ্যাস, ভিডিওটা শুরু করার আগে আরেকটু কিছু বলে দিই। ছোটো ছোটো ভাই ও গুরুজনরা প্লিজ ভিডিওটা স্ক্রল করে সাইডে চলে যাও। এরপরেও যদি ভিডিওটা দেখতে যাও তাহলে হেডফোনটা গুঁজে নাও। তো চলো গ্যাস, বেশি নয় ভার শুরু করে লেস্টার।
আসো খেলবো, খেলা হবে।
আজকে কিন্তু কিছু বলবো কবিতা, আর কবিতা যদি ভালো লাগে বুকে যেন এঁকে রেখো আমার ছবিটা।
দিনে গাড় ফটো আর রাতে মশা মারে পোদ।
কি বৌদি, দাদাকে দিয়ে কি পিছন মারানো ছেড়ে দিলে নাকি? মানে বর্তমানে কি তাহলে এখন মশাকে দিয়েই মারাচ্ছ নাকি?
দিনে গাড় ফটো আর রাতে মশা মারে পোদ।
মাঝে মাঝে বৌদি দাদাকে দিয়েও মারিও, কারণ নাহলে দাদাও কষ্ট পাবে আর তোমার ইঞ্জিনটাও বসে যাবে।
বলেন কি?
বাহ, এখন কত সুন্দর চুষে চুষে খাচ্ছ, অন্য সময় তো একটু দিশে পাও না তুমি।
অবভিয়াসলি এটা মিষ্টি, তোমারটা তো নোনতা।
কি বৌদি, দাদার ওটা মুখে কতবার নাও, এত এক্সপিরিয়েন্স আছে কোথা থেকে না হলে? ঠিক আছে বৌদি, এরকম ভাবে চালিয়ে যাও বৌদি, তুমি জীবনে আরো বড় কিছু হবে আর তোমার ছেলে মেয়ে তোমার থেকে আরো শিক্ষা লাভ করবে।
বর্তমানে কিসের অভাব? টাকা, সময়, নাকি একটা ঝাঁকানাকা বৌদি?
হ্যাঁ বৌদি, তোমার অভাবটা আমি বুঝতে পারছি, কারণ না হলে মশারি জাল করে কেউ ভিডিও করে সবার সামনে। টাকার অভাব, তাই না বৌদি? না বৌদি, তুমি যদি টাকার অভাব এতই হয় তাহলে বৌদি তুমি একটা ছোট করে ফ্রন্ট সাইড খুলে নাও বৌদি।
ও তাই নাকি?
খেয়ে লিভার নষ্ট করার থেকে
দিয়ে এসে চরিত্র নষ্ট করা অনেক ভালো।
মামনি বলে কি রে মামনি, তোমার যেখানে এতই এটা করার ইচ্ছে তো যাও না শিয়ালদাতে গিয়ে পিছন ফিরে দাঁড়িয়ে থাকো না, দেখবে সব ইচ্ছে তোমার পূরণ হয়ে যাবে।
আমি জেনে গেছি কি করলে বাচ্চা হয়।
মামনি, আমিও জানি অল্প বয়সে পাগলে বাল, আর আমি এটাও বুঝতে পারছি তোদের এখানে অল্প বয়সে বাল পেকে গেছে, তাই তোদের ভাগ্যে দুঃখ আছে চিরকাল।
বলেন কি?
আমি জেনে গেছি কি করলে বাচ্চা হয়।
তা মামনি, বা আমার অজান্তে কি বাচ্চা কাচ্চা নিয়ে ফেলেছো নাকি, এত জেনে গেছো?
যদি কোনোদিন তুমি আমাকে একটা রুমে একা পেয়ে যাও।
বৌদির এই ইচ্ছে দেখে হচ্ছে অনেক কষ্ট। আরে বৌদির এই ইচ্ছে দেখে হচ্ছে অনেক কষ্ট। বৌদিকে সুযোগ পেলে 12 জন মিলে করে দেবে পুরো নষ্ট।
যদি কোনোদিন তুমি আমাকে একটা রুমে একা পেয়ে যাও।
দাদা এখন কষ্ট পায় তোমার জন্য মনে। আরে দাদা এখন কষ্ট পায় তোমার জন্য মনে, আর তুমি কিনা দাদার কষ্ট না বুঝে চলে যাও এটা করার জন্য বনে।
যদি কোনোদিন তুমি আমাকে একটা রুমে একা পেয়ে যাও, তাহলে সবার প্রথমে তুমি আমার সাথে কি করবে বলো বলো?
বৌদি তোমাকে রুমে একা পেলে কি করবে জানো? প্রথম খুলবে, কি বলেছি বুঝতে পারছো? প্রথম খুলবে, তারপরে লাগাবে, তারপরে সেটা আবার তোমার মুখে ঢুকিয়ে ঘষাঘষি করে দেবে। মানে না, আমি কলগেটের কথা বলছিলাম বৌদি, তুমি আমাকে খারাপ ভেবো না। তোমার এই বয়সে বোন আমার তুলে দিয়েছে শাড়ি। আরে এই বয়সে বোন আমার তুলে দিয়েছে শাড়ি। আমি আশা করি বোন বড় হলে আমার হবে একটা বড় বারো বাতারি। ভাবছি মানে এই বয়সে মানে আমরা তাহলে চানামুড়ি খেতাম, আর এই বয়সে এরা মানে শাড়ি তলা শুকিয়ে নিয়েছে। মানে আমি ভাবছি এদের বাবা মাগুলো শালা, এরা বাবা মাগুলো জন্ম নিয়েছে কোথা থেকে, আর এরা আবার জন্ম নিয়েছে কোথা থেকে? আমার মনে হচ্ছে এর বাবা মাগুলো শালা মানে পানো চালানে কাজ করতো।
এই কথা যদি আরেকবার তুমি মুখে আনো না, তোমার ওই মুখে আমি ঝামা ঘষা দিব।
নাহলে এরকম একটা প্রোডাক্ট জন্ম নেয় কি করে?
বুঝবা না, বুঝবা না।
এই কি আছিস মামনিকে এক গ্লাস ঠান্ডা পানি এনে দে রে, মামনির দুধে খুব গরম লেগেছে বাবা।
মস্কারা করে কথা বলবেন না তো আঙ্কেল।
এই যে বাবা, আমি আবার কি বলছি? আরে সরি সরি গাইস সরি, আমি এই মামানি অন্তরে বলেছি। আরে কে আছিস মামনি কেন মানে ঠান্ডা জল এনে দে, মামনির অন্তরে খুব ব্যথা লেগেছে না, এই সরি জ্বালা লেগেছে তাই না? কি জ্বালা লেগেছে মামনি তোমার অন্তরে?
একলা ঘরে ছটফট করি মন খুঁজে বন্ধু তোরে।
বন্ধুর জন্য এখন আর ছটফট করতে হবে না, কারণ এখন তো সব মেশিন উঠে গেছে, মেশিনের দ্বারাই সবকিছু হয়ে যাচ্ছে।
আমার অনেক কথা বলার আছে।
হ্যাঁ বলো বৌদি, আমি শুনছি তোমার কথা, আমি খুব ভালো করে মন দিয়ে শুনছি।
আচ্ছা ঠিক আছে।
মনের কথা বলবো সবই এই না বাসরাতে।
কি বলো বৌদি, বাসর রাতে আবার তুমি কি বলবে? হ্যাঁ, বাসর রাতে কেউ কিছু বলে নাকি? আর বাসর রাতে অনেক কিছু বলবে না বাল, শুধু সামনে পিছনে বান্টু নেওয়ার তাল। তুমি পিছন থেকে নেবে নাকি সামনে থেকে নেবে?
বলেন কি?
আরে তোমার যা দেখা যাচ্ছে বেগ, আরে তোমার যা দেখা যাচ্ছে ভিডিওর মধ্যে বেগ, আমার তো মনে হয় জনি সিং ছাড়া তোমার কাছে পাবে না কেউ ঠেক ঠেক ঠেক। সো ভিডিওটা কেমন লাগলো কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাও। আর চ্যানেল নতুন হলে তাহলে চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো যাতে এরকম মজার ভিডিও পেতে পারো। আর যারা যারা ভিডিও যেখান থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও যে আমি এখান থেকে দেখছি। আর খুব তাড়াতাড়ি কিন্তু কিউএনএর ভিডিও আসতে চলেছে, ঠিক আছে? আর চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো প্লিজ। 1 ইয়ারের মধ্যে আমার কিছু একটা কমপ্লিট করে দাও। চলো গাইস, দেখা হবে কোনো মজার ভিডিও নিয়ে। টাটা।